চাঁদে কি সত্যিই মানুষের পা পড়েছে? বন্ধুরা, তোমরা সবাই জানো চাঁদে মানুষ গিয়েছিল। ছোটবেলায় এই নিয়ে আমরা অনেক গল্প শুনেছি, চাঁদ মামা ও চাঁদের বুড়ি নিয়ে। সত্যি কি চাঁদে মানুষ গিয়েছিল? আজ তা তোমাদের জানাবো। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ। 1969 সালে neil armstrong ও বাজ অলড্রিন চাঁদের বুকে প্রথম অবতরণ করেন। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার চন্দ্র বিজয় অভিযান মানব ইতিহাসের স্মরণীয় একটি ঘটনা হিসেবে ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছে। কিন্তু এই অভিযানকে সন্দেহ আর দ্বিধার মধ্যে ফেলে দিয়েছেন গবেষক বিল কাইসিং। এক লেখনীর মাধ্যমে চন্দ্র বিজয়কে ভুয়া বলে অভিহিত করেছেন তিনি। বিল কাইসিং নিজেই নাসার মহাকাশ কর্মসূচিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তিনি 1956 থেকে 1963 সাল সময়ে রকেট ডাইনের নামে একটি প্রতিষ্ঠানে গবেষক হিসেবে কাজ করার সময় বিল স্যাটার্ন 5 রকেটের ইঞ্জিনের নকশা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বিল 1976 সালে We Never Went to the Moon নামে একটি বই প্রকাশ করেন। সেই বই অবলম্বনে পরে হলিউডের সিনেমাসহ বিভিন্ন তথ্যচিত্র তৈরি করা হয়। রাশিয়া, জাপান বা চীনের বিজ্ঞানীরা চাঁদে মানুষের অবতরণকে স্বীকার করলেও বিল কাইসিংয়ের বই, সিনেমা ও তথ্যচিত্রের কারণে এখনও নীল আর্মস্ট্রংদের চাঁদের বুকে প্রথম অবতরণকে ভুয়া বলে মনে করেন অনেকে। এ বিষয়ে নাসার সাবেক প্রধান ইতিহাসবিদ রজার লাউনিয়াস বলেন, বাস্তবতা হচ্ছে ইন্টারনেটের কারণে আরও বেশি মানুষ যা খুশি তাই বলতে পারছে। সত্যি কথা হচ্ছে মার্কিনরা ষড়যন্ত্র তথ্য পছন্দ করে। প্রতিবারই বড় কোনো ঘটনা ঘটলে পাল্টা ব্যাখ্যা আসবেই। শুধু মার্কিনরা নয়, ব্রিটিশরাও ষড়যন্ত্র তথ্য পছন্দ করে। গত বছর দেশটির একটি টেলিভিশন অনুষ্ঠানে দাবি করা হয় চাঁদ আলো দিয়ে তৈরি, তাই কেউ চাঁদে হাঁটতে পারে না। মার্টিন কেলি নামের এক ব্যক্তি সে টেলিভিশন অনুষ্ঠানে দাবি করেন, এতদিন চাঁদে অবতরণ প্রমাণের কোনো উপায় ছিল না। এখন প্রযুক্তির যুগে অনেক তরুণ নিজেরাই বিষয়টি অনুসন্ধান করছেন। একটি জরিপে দেখা গেছে প্রতি 6 জনের মধ্যে একজন ব্রিটিশ চাঁদে অবতরণের ঘটনাকে নাটক বলে মনে করেন। 4% বিশ্বাস করেন চন্দ্রবিজয় একটি প্রতারণা। তরুণদের মধ্যে চন্দ্রবিজয় হয়নি বলে বিশ্বাসটি বেশি। 24 থেকে 35 বছর বয়সীদের মধ্যে 21% চাঁদে অবতরণকে নাটক বলে মনে করেন। 1976 সালের পরে বিল কাইসিংয়ের চন্দ্রবিজয় নিয়ে বেশ কিছু প্রশ্ন তোলেন। প্রশ্নগুলো হচ্ছে, চন্দ্রবিজয়ের ছবিতে কোনো তারা নেই কেন? নভোচারীদের ছায়া নিয়েও প্রশ্ন তোলেন বিল। 2005 সালে তার মৃত্যুর আগ পর্যন্ত বিল কাইসিং চন্দ্রবিজয়কে প্রতারণা বলে দাবি করেছেন। কোনো একটি স্টুডিওতে চন্দ্রবিজয়ের পুরো নাটক চিত্রায়িত হয়েছে বলেও দাবি করেন তিনি। সেই সময় নাসার সক্ষমতা নিয়ে তার প্রশ্ন ছিল। 1957 সালের অক্টোবরে রুশরা স্পুতনিক 1 যান প্রেরণ করে মহাকাশে। তখন মার্কিন মহাকাশ কর্মসূচির অস্তিত্ব ছিল না। নাসা 1958 সালে প্রতিষ্ঠিত হয়। 1961 সালে নাসা অ্যালান শেপার্ডকে মহাকাশে প্রেরণ করে। চন্দ্রবিজয়ের লক্ষ্যে কাজ শুরু করলেও অনেক বাধা ছিল নাসার সামনে। apollo11 নভোযান দুর্ঘটনায় তখন 3 জন নভোচারী মারা যান। চন্দ্রবিজয় নিয়ে মিথ্যা প্রচারণার জন্য জেমস বন্ডের একটি সিনেমারও অবদান রয়েছে বেশ।
ডায়মন্ডস আর ফরএভার সিনেমায় 1971 সালে শন কনরি লাস ভেগাসের ক্যাসি থেকে নাসার একটি গবেষণা কেন্দ্রে প্রবেশ করেন। সেই দৃশ্য দেখে চন্দ্রবিজয় নিয়ে অবিশ্বাসীদের প্রচারণা আরও বেড়ে যায়। 1980 সালে ফ্ল্যাট আর্থ সোসাইটি নাসার বিরুদ্ধে অভিযোগ করে ওয়াল্ট ডিজনির অর্থে আর্থার সি ক্লার্কের স্ক্রিপ্টে স্ট্যানলি কুব্রিক চন্দ্রবিজয়ের ভিডিও ধারণ করেছেন। চন্দ্রবিজয় নিয়ে নতুন করে প্রশ্ন ওঠে 2001 সালে। সেই সময় Fox News Dream with Land on the Moon নামে একটি তথ্যচিত্রে বিলের সব প্রশ্নই নতুন করে উপস্থাপন করা হয়। সেই সময়ের জরিপ অনুসারে 20% মার্কিনই চন্দ্রবিজয়কে মিথ্যে বলে মনে করেন। চাঁদ নিয়ে জানা কোনো প্রশ্ন থাকলে comment বক্সে লিখে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।